প্রচারের প্রসার। আমরা যখন 1990 সাল থেকে অভিনয় করি তখন কিন্তু বিটিভি নামক একটা যন্ত্র ছিল, সেটা 80,000 টাকা মিনিটে দিত ওই সময় 90 সালে, কারণ এটা প্রচার হতো যে এই সিনেমা আসতেছে, এই নাটক হচ্ছে। এখন কিন্তু আমরা চ্যানেল দেখি না, আমরা শুধু টক শো দেখি আর খবর দেখি। তাই এই যে ভাইরাল করছে, ইচ্ছা করে ভাইরাল হচ্ছে, যে এই যে আপনাদের ইউটিউবের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু এটা মানুষ জানছে, মানুষ জানছে দেখেই কিন্তু মানুষ দেখছে, এবং এর জন্য আপনাদেরও কিন্তু ইনকামের সোর্স হয়েছে, সবার ইনকাম। আমি যখন অভিনেতা আমার সোর্স হয়েছে, আপনার একটা ভাইরাল হলে আমার নাটকটা দেখছে, আমার এই ভাইরাল হলে আমার সিনেমাটা দেখছে, আমাদের এই অর্থ উপার্জন হচ্ছে, আমাদের যে প্রযোজক তিনি লাভবান হচ্ছে, তিনি আরও নাটক বা সিনেমা করছেন, এবং আপনারাই কিন্তু প্রচার করে দিচ্ছেন, এই প্রচারই কিন্তু প্রসার হচ্ছে। তাই ইচ্ছে করে আমরা অনেকে ভাইরাল হই। ভাইরাল আমি নিজেরটাই বলি, আমি ওই 2500 নাটক করে 351টা সিনেমা করে যে ভাইরাল হতে পারিনি, যে কোনো একজন আমি নাকি তাতে কি কি দিতে চেয়েছি এই কথা বলে, ভাই ওটা বলেন না, ওইটা বলে কিন্তু আমাকে এত ভাইরাল করেছে যে টক শোতে আমি সময় দিতে পারি না, আমি একটা আন্তর্জাতিক ব্যক্তিত্ব হয়ে গেছি। তাই ভাইরাল কিন্তু ভালো, ভাইরাল খারাপ না। আর ভাইরাল কখন হয়? নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয়, নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয়, এবং অনেকে ভাইরাল নিজে ভাইরাল হওয়ার জন্য আরেকজনের ক্ষতি করে, কিন্তু এক সময় কিন্তু সত্য প্রকাশ হয়। নিপুণ বলেছিল আমি তাকে চুমু দিতে চেয়েছি, এটা 2022 সালে 29শে জুন, 29শে জানুয়ারি, ঠিক 2024 সালের 16ই এপ্রিল সে বলল না পীরজাদা ভাই আমাকে চুমু দিতে চায়নি, আমি এটা শুনিনি, আমাকে একটা তৃতীয় পক্ষ বলেছে, কিন্তু আমার যা ক্ষতি হওয়ার সেটা কিন্তু হয়ে গিয়েছে, ভাইরাল হয়েছি ভাই।
আপনার সরকারি চাকরি করা অবস্থায় বলেছিলেন আপনি সংসদ সদস্য নির্বাচন করবেন,
জি
প্যানেল থেকে নির্বাচন করেছিলেন, নিপুণকে এখন চলচ্চিত্র শিল্পী সমিতি আজীবনের লিগে বহিষ্কার করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটার বিষয় হলো যে চলচ্চিত্র শিল্পী সমিতির যে গঠনতন্ত্র আছে সেখানে কিন্তু এই মানে আজীবন বা সাময়িক বহিষ্কার করার একটা নিয়ম আছে। আর আপনারা জানেন যে তাকে কিন্তু অভিনয়ের জন্য তাকে করা হয়নি, সে যে অপরাধটা করেছে, আমি যেহেতু একজন বিচারক ছিলাম, আমি 11 বছর বিচারক ছিলাম, আমি 3.5 বছর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, সেখানে তিনি অন্যের প্যাড ব্যবহার করেছেন। এই যে আমি একসময় সচিব ছিলাম, তখন আমি সচিব হিসেবে সিগনেচার দিতে পারতাম, কিন্তু এখন কিন্তু আমি যেহেতু অবসরে গিয়েছি, এখন আমি সচিব হিসেবে আমার ওই প্যাড ব্যবহার করতে পারবো না, কিন্তু তিনি এই প্যাড ব্যবহার করেছেন। এই অপরাধটা হলো, এটা একটা দণ্ডবিধির অপরাধ, আমাদের যে ফৌজদারি ব্যবস্থাপনা আছে তাতে অপরাধ। আর যদি কেউ ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়, তার বিরুদ্ধে অভিযোগ থাকে এবং তার প্রমাণ কিন্তু কাগজ দেখিয়েছে, আলো আসবেই নামক একটি প্ল্যাটফর্ম ছিল, সেখানে কিন্তু ওটা প্রকাশিত হয়েছে। তাই তাকে যে বহিষ্কার করা হয়েছে এটা মনে হয় বিধিসম্মত হয়েছে। আবার যদি বহিষ্কার থেকে পরিত্রাণ পাওয়ারও কিন্তু সুযোগ আছে, সেখানে সেই গঠনতন্ত্রে আছে। যেহেতু আমি 5 বছর নির্বাচন কমিশনার ছিলাম এবং 1 বছর প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতি, সেখানে আবার সে আবেদন করতে পারে এবং যদি কমিটি মনে করে তাহলে তাকে আবার তার সদস্য পদ ফিরিয়ে দিতে পারে।
আচ্ছা, আপনি ময়মনসিংহে আপনি জি জি
আপনি যখন নির্বাচন প্রধান ছিলেন তখন নিপুণকে পাশ করানোর জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আপনার কাছে ফোন দিয়েছিল, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন।
আমাকে আপনারা জানেন, যেহেতু আমি আমলা ছিলাম, সচিব ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম, জেলা প্রশাসক ছিলাম, ইউনো ছিলাম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, তাই আমাকে সহজে কেউ নড়াতে পারবে না। যেমন আমি আবার বলি, একবার এফডিসি বলল, যেহেতু ওমিক্রনের প্রাদুর্ভাব ছিল ওই সময়, যে এখানে নির্বাচন করতে পারবেন না, এটা কেপিআই, এখানে 100 জনের বেশি না। আমি কই এই এখানে আমাকে আপনি ভাড়া দিয়েছেন একটি কক্ষ, দুটি কক্ষ শিল্পী সমিতি, আপনি আমাকে বাধ্য আমাকে এখানে ইলেকশন করতে দিতে, এবং তার কাছ থেকে কিন্তু এই আইন জানি বলেই কিন্তু তার কাছে আদায় করে নিয়েছিলাম। এইরকম বিভিন্ন বিষয় হলো যে আমাদের এইগুলি আদায় করে নিতে হবে, আমাদের আদায় না করলে কিন্তু হবে না। আমাদের আদায় করে নিলে এই বিষয়গুলি কিন্তু আমরা সুরাহা করতে পারবো। এবং এই কাজগুলি আমি আমলা ছিলাম বলেই এটা করতে পেরেছি। আবারও বলবো যে নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল এবং আমাকে দমানোর জন্য, তখন আমি সরাসরি তখন বলতে পারিনি, একদিনের জন্য আমি আয়না ঘরে গিয়েছিলাম সরকারের সর্বোচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হিসেবে, তবে আমাকে তারা সম্মান দিয়েছে, আমাকে তারা কোনো আমার খাবার দাবার দিয়েছে, পরে আমাকে সন্ধ্যার সময় বলছে স্যার আপনি চলে যেতে পারেন। এটা হলো পেয়েছি আমার সরকারের একটা ক্যাডার সার্ভিসের সর্বোচ্চ পর্যায়ে গিয়েছি, আমার উপরে আর কোনো কর্মকর্তা নেই, আমি এই পর্যায়ে গিয়েছি, আপনাদের তো গিয়েছিলাম। তখন আমাকে টেলিফোন করেছিল স্বরাষ্ট্রমন্ত্রী, এবং স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা জানেন যখন এখানে ইলেকশনের আগের দিনও আমাকে টেলিফোন, আমি টেলিফোন ধরিনি। আমাদের এখানে কিন্তু সকল মন্ত্রীদের নাম্বার থাকে, কারণ আমরা যারা আমরা সর্বোচ্চ পর্যায়ে আছি, আমি তারটা ধরিনি। এবং শেখ সেলিম আমাকে 17 বার রিং করেছিল তাকে পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু পাশ করিনি। তারপর আমার বিরুদ্ধে অভিযোগ করলো যে তার ভোট ব্যালটগুলি বাতিল করা হয়েছে, জায়েদ খানের ব্যালটগুলি বৈধ করা হয়েছে, এবং তারা আপিল বোর্ডের কাছে তারা আপিল করলো, পুনর্গণনা হলো, এবং পুনর্গণনা হলে আমি যে রেজাল্ট দিয়েছি সে রেজাল্ট। তারপর আমার চাপ দেওয়া হলো যে আপনি তাকে পাশ করিয়ে দেন, কিন্তু আমি তা পাশ করিয়ে দেইনি। কেননা আমি তো এমপি ইলেকশন করছি, আমি যখন উপজেলা নির্বাহী অফিসার ডিসি ছিলাম, তখন আমি কিন্তু এই রিটার্নিং অফিসার ছিলাম এমপি ইলেকশনে, জাতীয় পার্টির সময় আমলে, বিএনপির আমলে এবং এই আওয়ামী লীগের আমলেও আমি যখন ইউনো ছিলাম তখন ছিল। তাই আমাকে ওই ঠুস করে ফেলে দিতে পারবে না।
একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে।